Hello student, welcome to C R P Academy YouTube channel. C R P Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের শুভেন্দু স্যার। প্রতিদিন রাত্রি নটায় আমি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি। তো আজকেও ক্লাস নিয়ে এসেছি। এই যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে, এই ক্লাসগুলো West Bengal police, Kolkata police, তার সাথে W B P S C clerkship, miscellaneous, Indian রেলওয়ের আরআরবি গ্রুপ ডি, এনটিপিসি, এই সমস্ত পরীক্ষার জন্য এই জিকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ফার্স্ট কোশ্চেন দেখি। ফার্স্ট কোশ্চেনে দেখো, কোন বছরে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছিল? তাহলে কোন বছর বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছিল? রাইট অ্যান্সার হবে উনিশশো পাঁচ। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছিল। রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো পাঁচ। উনিশশো পাঁচ সালের জুলাই মাসে ভারতের সেই সময়কার ভাইসরয় লর্ড কার্জন বাংলা রাজ্য বিভাজনের, বঙ্গভঙ্গ বিভাজনের কথা ঘোষণা করেন। ঠিক আছে, ওকে। তো এই বিভাজন কার্যকর কবে হয়েছিল? উনিশশো পাঁচ সালের অক্টোবর মাসে। আর কবে ঘোষণা করা হয়েছিল? উনিশশো পাঁচ সালের জুলাই মাসে। সেই সময়কার গভর্নর কে ছিলেন? সেই সময়কার ভাইসরয় কে ছিলেন? সেই সময়কার ভাইসরয় ছিলেন Lord Curzon. Okay, Lord Curzon. চলো নেক্সট কোশ্চেন দেখি। আজীবিকি সম্প্রদায় ছিল। তো দেখো, আজীবিকি সম্প্রদায় এটা বুদ্ধের সমসাময়িক একটা সম্প্রদায়, যে ষষ্ঠ খ্রিস্টাব্দের দিকে যে সমস্ত তোমার যে সমস্ত তোমার প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলো গড়ে উঠেছিল, বৌদ্ধ, জৈন, সেরকমই আজীবিকি সম্প্রদায় ছিল। এই আজীবিকি একটি অন্যতম মুখ্য ভারতীয় ধর্ম ছিল, কিন্তু পরবর্তীতে এই ধর্ম সেভাবে প্রচারের আলোয় না আসায়, বৌদ্ধ জৈনের ধর্মের মতো এই ধর্ম সেভাবে প্রচারের আলোয় না আসায় এটা কিন্তু হারিয়ে গেছে। তো বুদ্ধের সমসাময়িক ছিল আজীবিকি সম্প্রদায়। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে একটা জিনিস জানিয়ে দিই, নব্বই দিনের একটা চ্যালেঞ্জিং কোর্স নিয়ে আসা হয়েছে, মানে WBP KP এক্সামকে কেন্দ্র করে। অলরেডি কুড়ি জুন থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে, বেশি দিন ক্লাস হয়নি। সমস্ত ক্লাস রেকর্ডেড অবস্থায় পেয়ে যাবে। এখানে বিষয় ও অধ্যায় ভিত্তিক থিওরি ও এমসিকিউ ক্লাস করানো হবে। এই ক্লাসে যদি জয়েন করতে চাও, মাত্র দাম পড়বে পাঁচশো নিরানব্বই টাকা। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জয়েন করে যেতে পারো। আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্র্যাকটিস ব্যাচ একটা নিয়ে আসা হয়েছে, যেখানে সত্তরটা টেস্ট হবে। সত্তরটা টেস্টের মধ্যে আঠাশশো এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রতিটা গণিত প্রশ্নের, অঙ্কের প্রশ্নের সলিউশন দেওয়া থাকবে, প্রত্যেকটা ইংরেজি প্রশ্নের সলিউশন দেওয়া থাকবে, তার সাথে পুরো দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাবে এই কোর্সের মধ্যে। এই কোর্সের ক্লাস শুরু হচ্ছে অলরেডি, কাল থেকে কাজ শুরু হয়ে গেছে পঁচিশে জুন, ঠিক আছে। পিএসসি প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী এখানে কিন্তু প্রচুর কমনযোগ্য কোশ্চেন তোমাদেরকে দেওয়া হবে। চলো নেক্সট কোশ্চেন দেখি। বাল্মীকি জাতীয় উদ্যান যা সম্প্রতি খবরে দেখা গেছে কোন রাজ্যের একমাত্র জাতীয় উদ্যান? তো এই বাল্মীকি জাতীয় উদ্যান এটা কোন রাজ্যের একমাত্র জাতীয় উদ্যান হবে? তো রাইট অ্যান্সার হচ্ছে বিহার। বিহারে হচ্ছে বাল্মীকি জাতীয় উদ্যান আছে, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের বিহার, ঠিক আছে। বিহার হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। বিহারে আছে বাল্মীকি জাতীয় উদ্যান, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন মুঘল শাসক আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন? তো কোন মুঘল শাসক আগ্রা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ শাহজাহান। শাহজাহান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। শাহজাহান কত সালে আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিলেন? ষোলোশো আঠাশ সালে। ষোলোশো আঠাশ সালে শাহজাহান আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিলেন। এই স্থানান্তরিত করার পেছনে শাহজাহানের মূল উদ্দেশ্য কি ছিল? মূল উদ্দেশ্য ছিল যমুনা দিল্লিতে বেশি ছিল নাব্য, ঠিক আছে। তাছাড়া নদীপথ দিয়ে সুবিধাজনকভাবে স্থানান্তর করা যেতে পারে, তার জন্য আগ্রা থেকে দিল্লিতে তিনি স্থানান্তর করেন, ঠিক আছে, রাজধানীকে। চলো নেক্সট কোশ্চেন দেখি। অক্ট্রয় কি? অক্ট্রয় কি? অক্ট্রয় কি? রাইট অ্যান্সার হচ্ছে ট্যাক্স, কর সংগ্রহ কেন্দ্র, কর প্রক্রিয়াকরণ কেন্দ্র, কর তথ্য কেন্দ্র। তো দেখো অক্ট্রয় হচ্ছে একটা ট্যাক্স, ওকে, অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অক্ট্রয় হলো ডিউটি, অক্ট্রয় হলো রাজ্য সরকার কর্তৃক নির্দিষ্ট শ্রেণীর পণ্যের ওপর ধার্য করা ট্যাক্স, ঠিক আছে। যখন সেই পণ্যটা সেই রাজ্য সরকারের এলাকার মধ্যে প্রবেশ করে তখন এই পণ্য, এই যে ট্যাক্সটা, এটা দিতে হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেন। প্রত্যেকে আমার ক্লাসে একটা খাতা আর পেন ইউজ করবে, যে কোশ্চেনগুলো তোমাদের অজানা সেগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে রোলিং প্ল্যান বাস্তবায়িত হয়েছিল? ঠিক আছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে রোলিং প্ল্যান বাস্তবায়িত হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষ হওয়ার পর রোলিং পরিকল্পনা শুরু হয়েছিল, ঠিক আছে। তো এটা কবে? উনিশশো আটাত্তর থেকে উনিশশো নব্বই পর্যন্ত এই রোলিং পোলো পরিকল্পনা কার্যকর ছিল। উনিশশো আটাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত এই রোলিং পরিকল্পনা কার্যকর ছিল। চলো নেক্সট কোশ্চেন দেখি। ইংরেজরা ভারতে তাদের প্রথম কারখানা কবে বা কখন স্থাপন করেছিল? এটা খুবই ভালো কোশ্চেন, এই কোশ্চেনটাকে স্টার মার্ক দিয়ে রাখো, প্রত্যেকের জানা উচিত। ইংরেজরা ভারতে তাদের প্রথম কারখানা স্থাপন করে কোথায় স্থাপন করে? সুরাটে স্থাপন করে। সুরাটে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম তাদের কারখানা স্থাপন করেছিল। কত সালে তাদের কারখানা স্থাপন করেছিল? ষোলোশো তেরো সালে। ষোলোশো তেরো সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে তাদের প্রথম কারখানা স্থাপন করেন। চলো next question, Indian Banks Association I B A chairman হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? এটা যদিও মানে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, এটা আমি আর বলছি না, ঠিক আছে? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা রাইট অ্যান্সারটা জেনে আমাদের কমেন্ট বক্সে বলবে। আল্ট্রাসোনিক শব্দের ফ্রিকোয়েন্সির পরিসর হলো, আল্ট্রাসোনিক শব্দের ফ্রিকোয়েন্সির পরিসর, তো দেখো আল্ট্রাসোনিক শব্দের ফ্রিকোয়েন্সির পরিসর হচ্ছে, রাইট অ্যান্সার হচ্ছে কুড়ি কিলো হার্টজের চেয়ে বেশি, ঠিক আছে? কুড়ি কিলো হার্টজের চেয়ে বেশি। ওকে, আল্ট্রাসোনিক শব্দের ফ্রিকোয়েন্সি হলো কুড়ি কিলো হার্টজের চেয়ে বেশি। চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতবর্ষে আক্রমণকারী প্রথম কারা ছিল? আফগান, মঙ্গোল, আরব, তুর্কি। তো কারা ভারতবর্ষকে প্রথম আক্রমণ করেছিল? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আরবরা। আরবরা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আরবরা ভারতবর্ষে প্রথম আক্রমণ করেছিল। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি আরব, ঠিক আছে? অপশন সি আরব হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, এটার সাথে জানিয়ে রাখি, আরবরা যে আক্রমণ করেছিল, কে আক্রমণ করেছিল প্রথম ভারতবর্ষে? সতেরোশো বারো, সতেরোশো সরি সতেরোশো বারো বলছি, সাতশো বারো সালে মোহাম্মদ বিন কাসিম এই আক্রমণ করেছিল। সাতশো বারো খ্রিস্টাব্দে, সাতশো বারো সালে মোহাম্মদ বিন কাসিম এই আক্রমণ করেছিল, ঠিক আছে? ওকে, পরবর্তীতে আফগান, মঙ্গোল, তুর্কিরা আক্রমণ করে ভারতবর্ষে। চলো নেক্সট কোশ্চেন, মুঘল চিত্রকলা যার রাজত্বকালে শীর্ষে পৌঁছায় তিনি হলেন? এটাও খুব ভালো কোশ্চেন। মুঘল চিত্রকলা কার রাজত্বকালে শীর্ষে পৌঁছেছিল? জাহাঙ্গীরের রাজত্বকালে। মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে মুঘল চিত্রকলা শীর্ষে পৌঁছেছিল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে option B. Next question, Ajanta গুহা সম্পর্কে নিচের কোনটি সত্য নয়? এটি মহারাষ্ট্রে অবস্থিত। অবশ্যই এই অজন্তা গুহা এটি মহারাষ্ট্রে অবস্থিত। এর সাথে সাথে দেখো আর কি, এটি বৌদ্ধ শিল্পকলা দ্বারা সজ্জিত করা আছে। অবশ্যই বৌদ্ধ শিল্পকলা দ্বারা সজ্জিত করা আছে। এটি প্রাচীন ভারতে ব্যবহৃত কৌশলগুলিকে চিত্রিত করে। এটি প্রাচীন ভারতে ব্যবহৃত কৌশলগুলিকে চিত্রিত করে, এগুলিতে কোনোরূপ চিত্রকলা নেই। ঠিক আছে, এগুলিতে কোনোরূপ চিত্রকলা নেই। তো এটার রাইট অ্যান্সার কি হবে? এগুলিতে কোনোরূপ চিত্রকলা নেই, এটি প্রাচীন ভারতে ব্যবহৃত কৌশলগুলিকে চিত্রিত করে। এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি। ঠিক আছে, অপশন সি, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। তেরো নম্বর কোশ্চেন, সরফরাশি, সরফরাশি কি তামান্না, সব ফরাসি কি তামান্না আব হামারে দিল মে হ্যাঁ, কার লেখা? এটি কার লেখা? সরফরাশি কি তামান্না আব হামারে দিল মে হ্যাঁ, এটি উর্দুতে একটি দেশাত্মবোধক কবিতা। এই কবিতাটি কে লিখেছেন? এই কবিতাটি লিখেছেন পণ্ডিত রামপ্রসাদ। ঠিক আছে, পণ্ডিত রামপ্রসাদ, যার ছদ্মনাম হচ্ছে বিসমিল, যার ছদ্মনাম বিসমিল। তো রামপ্রসাদ বিসমিল অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। রামপ্রসাদ বিসমিল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সরফরাশি কি তামান্না আব হামারে দিল মে হ্যাঁ, এটি কে লিখেছেন? রামপ্রসাদ বিসমিল। চলো নেক্সট কোশ্চেন, তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। তো অপশন বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এগারোশো একানব্বই এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল। এগারোশো একানব্বই সালে মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিচের কোনটি কোন স্মৃতিস্তম্ভটি পাথরের স্বপ্ন নামে পরিচিত? চারমিনার, অজন্তা গুহা, সাঁচি স্তূপ, পঞ্চমহল। তো নিচের কোন কোন স্মৃতিস্তম্ভটি পাথরের স্বপ্ন নামে পরিচিত? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের পঞ্চমহল। পঞ্চমহল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এটি পাথরের স্তম্ভ নামে, পাথরের স্তম্ভ বলছি, পাথরের স্বপ্ন নামে পরিচিত। পাথরের স্বপ্ন নামে পরিচিত। নিচের কোন স্মৃতিস্তম্ভটি পাথরের স্বপ্ন নামে পরিচিত? পঞ্চমহল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ফতেপুর সিক্রিতে আছে এটা। ফতেপুর সিক্রিতে অন্যতম বিখ্যাত এই যে পঞ্চমহল, ফতেপুর সিক্রির যে পঞ্চমহল, সেটা পাথরের স্বপ্ন নামে পরিচিত। চলো নেক্সট কোশ্চেন দেখি। নিষ্ক্রিয় প্রতিরোধের মতবাদ কে ব্যাখ্যা করেছিলেন? নিষ্ক্রিয় প্রতিরোধের মতবাদ কে ব্যাখ্যা করেছিলেন? ঠিক আছে, তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে অরবিন্দ ঘোষ, অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নিষ্ক্রিয় প্রতিরোধের মতবাদ ব্যাখ্যা করেছিলেন অরবিন্দ ঘোষ। ঠিক আছে, অরবিন্দ ঘোষ ইনি একজন জাতীয়তাবাদী নেতা ছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। স্বর্ণমুদ্রা ভারতে প্রথম যাদের দ্বারা প্রবর্তিত হয় তারা হলেন, স্বর্ণমুদ্রা প্রথম কাদের দ্বারা প্রবর্তিত হয়েছিল? তো রাইট অ্যান্সার কি হবে? দেখো এখানে কি কি দেওয়া আছে, কুষাণ, গ্রিক, পার্থিয়ান আর কুষাণ, পার্থিয়ান, শক, আরেকটা অপশান ছিল এখানে গ্রিক। ঠিক আছে, অপশান বিতে ছিল গ্রিক। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে গ্রিকদের দ্বারা। ঠিক আছে, গ্রিক অপশানটা আমাদের বাদ চলে গেছে। স্বর্ণমুদ্রা ভারতে প্রথম যাদের দ্বারা প্রবর্তিত হয় তারা হচ্ছে গ্রিক। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের গ্রিক। চলো নেক্সট কোশ্চেন দেখি। সিংহাসন আরোহণের জন্য কোন শাসক তার পিতা বিম্বিসারকে হত্যা করেছিলেন? এটি অত্যন্ত সহজ কোশ্চেন, এই কোশ্চেনটার অ্যান্সার সবারই জানা আছে। এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে অজাতশত্রু। সিংহাসন আরোহণের জন্য বিম্বিসারকে হত্যা করেছিলেন কে? অজাতশত্রু। ঠিক আছে, অজাতশত্রুর পিতাই হচ্ছে বিম্বিসারের ছেলে হচ্ছে অজাতশত্রু। অজাতশত্রু সিংহাসন আরোহণের জন্য তার পিতাকে হত্যা করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান বি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। গান্ধীজি কত সালে শান্তিনিকেতনে বিশ্ব শান্তিনিকেতনের বিশ্বভারতীতে এসেছিলেন? গান্ধীজি কত সালে শান্তিনিকেতনের বিশ্বভারতীতে এসেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের উনিশশো পনেরো সালে। উনিশশো পনেরো সালে গান্ধীজি শান্তিনিকেতনের বিশ্বভারতীতে এসেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে গেল উনিশশো পনেরো। উনিশশো পনেরো হয়ে গেল রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নিম্নলিখিত কোন পর্বত নিম্নলিখিত পর্বত শ্রেণীর মধ্যে কোনটির অন্তর্গত? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। এই সান্দাকফু হিমালয়ের সিঙ্গলীলা রেঞ্জে অবস্থিত, সিঙ্গলীলা পর্বতমালায় অবস্থিত। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের সিঙ্গলীলা রেঞ্জ, অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, চল্লিশটা কোশ্চেন আজকে নিয়ে এসেছি, প্রত্যেকে কিন্তু লাস্ট অবধি ক্লাস করবে আর অবশ্যই ক্লাস ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা নতুন তাদের জানিয়ে রাখি, আমি প্রতিদিন রাত্রি নটায় এই জিকের ক্লাসটাকে নিয়ে আসি। রামধনু বা রেনবো জলপ্রপাত পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? রামধনু বা রেনবো জলপ্রপাত পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাতে অবস্থিত। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের দার্জিলিং, ঠিক আছে, দার্জিলিং হয়ে যাবে আমাদের এক্ষেত্রে রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। সর্বশেষ ভারতের কোন জায়গা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে? ঠিক আছে, তো এইখানে যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানের ভিত্তিতে আমরা জয়পুর শহর, বিকানের, উদয়পুর, তো জয়পুর শহরকে আমরা ধরে নিচ্ছি। জয়পুর শহর হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এই বিকানের উদয়পুরের আগে জয়পুর শহরকে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের শেষ গভর্নর জেনারেল, তো ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন Lord Mountbatten, Lord Mountbatten. Option B হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল। মিলিন্দ পানহ কি? মিলিন্দ পানহ কি? একটি বৌদ্ধ স্থান, বুদ্ধের অন্যতম নাম, শিল্পের একটি বৌদ্ধ নমুনা আর একটি বৌদ্ধ পাঠ্য। তো এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষাতে বেশ কয়েকবার এসেছে। তো মিলিন্দ পানহ কি? মিলিন্দ পানহ হচ্ছে একটি বৌদ্ধ পাঠ্য। ঠিক আছে, তো রাইট আনসার হয়ে যাবে অপশান ডি, একটি বৌদ্ধ পাঠ্য হয়ে যাবে মিলিন্দ পানহ। ওকে, মিলিন্দ পানহ এটি একটি বৌদ্ধ পাঠ্য যেখানে ব্যাকটেরিয়ার রাজা মিলিন্দা ও বৌদ্ধ ঋষি নাগাসেনের মধ্যে বিভিন্ন সংলাপ লেখা আছে। চলো নেক্সট কোশ্চেন। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাম্রাজ্যের পূর্ব অংশ যার অধীনে আসে তিনি হলেন? আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাম্রাজ্যের পূর্ব অংশ যার অধীনে আসে তিনি কে? তিনি হচ্ছে Seleucus Nicator, Seleucus Nicator. Okay, তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশন এ, সেলুকাস নিকেটর। চলো নেক্সট কোশ্চেন, করোনা ভাইরাস কি? একদমই সহজ কোশ্চেন। এটি ভাইরাসের একটি বড় পরিবার, এটি নিডোভাইরাস পরিবারের অন্তর্গত, এ ও বি উভয়ই সঠিক। তো রাইট অ্যান্সার হচ্ছে এটি ভাইরাসের একটা বড় পরিবার, এ আর নিডোভাইরাস পরিবারের অন্তর্গত, এ ও বি অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখি, গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয় কেন?
গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? কারণ উপদ্বীপীয় নদীগুলির মধ্যে এর বিশাল আকার এবং ব্যাপ্তি, এর বিশাল আকারের মধ্যে, ঠিক আছে, তো বিশাল আকার ও ব্যাপ্তির জন্য গোদাবরী নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ। এর দৈর্ঘ্য প্রায় গঙ্গা নদীর সমান। এটি ভারতের প্রাচীন নদী, এটি বিশ্বাস করা হয় যে এটি গঙ্গার মতো পুরনো। তো রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে রাইট অ্যান্সার উপদ্বীপীয় নদীগুলির মধ্যে বিশাল আকার ও ব্যাপ্তি, ঠিক আছে, বিশাল আকার ও ব্যাপ্তি, ঠিক আছে, এটাই হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন সালে হাওড়া সেতু জনসাধারণের জন্য খোলা হয়েছিল? আমরা হাওড়া স্টেশন যাওয়ার জন্য যে সেতুটাকে ক্রস করি গঙ্গা নদীতে, সেই হাওড়া সেতু জনসাধারণের জন্য কবে খোলা হয়েছিল? উনিশশো তেতাল্লিশ সালে, উনিশশো তেতাল্লিশ সালে। তো রাইট অ্যান্সার অপশন বি, উনিশশো তেতাল্লিশ সালে এই হাওড়া সেতুটা খোলা হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন, নয়াদিল্লির রাইসিনা হিল যেখানে রাষ্ট্রপতি ভবন অবস্থিত, কোন এটি কোন পাহাড়ের সম্প্রসারণ? ঠিক আছে, তো এই যে নয়াদিল্লির রাইসিনা হিল যেখানে রাষ্ট্রপতি ভবন অবস্থিত, তা আরাবল্লী রেঞ্জের সম্প্রসারণ। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, আরাবল্লী রেঞ্জ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, মোট চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি। Indira Gandhi super thermal power project কোন রাজ্যে অবস্থিত? Indira Gandhi super thermal power project কোথায় অবস্থিত? হরিয়ানা, হরিয়ানা রাজ্যে অবস্থিত। হরিয়ানা রাজ্যের ঝাজ্জর জেলায় অবস্থিত। হরিয়ানা রাজ্যের ঝাজ্জর জেলায়, ঠিক আছে, ঝাজ্জর জেলায় এই Indira Gandhi super thermal power project অবস্থিত। জেলাটার নাম হচ্ছে ঝাজ্জর। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত পুষ্টির অভাবগুলির মধ্যে কোনটি রক্তাল্পতার কারণ? তো কোনটি রক্তাল্পতার কারণ হয়? Folic acid, vitamin K, pyro pyridoxine, niacin. তো রাইট অ্যান্সার হয়ে যাবে ফলিক অ্যাসিড, ঠিক আছে, ফলিক অ্যাসিডের অভাবের জন্য রক্তাল্পতা হয়। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশন এ। নেক্সট কোশ্চেন দেখো, তামাক বোর্ড কোথায় অবস্থিত? তামাক বোর্ড, তামাক বোর্ড কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে, গুন্টুরের অন্ধ্রপ্রদেশে তামাক বোর্ড অবস্থিত। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি, অপশন বি হয়ে গেল এক্ষেত্রে আমাদের right answer. Next question, Neora valley জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান এটা পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোথায়? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের কালিম্পং, অপশন ডি। পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানটি অবস্থিত। অপশন ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, পশ্চিমবঙ্গের কালিম্পং জেলাতে অবস্থিত।
রামমম জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত কোথায়? রামমাম জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত পুরুলিয়া, দার্জিলিং, বাঁকুড়া, জলপাইগুড়ি। পুরুলিয়া, দার্জিলিং, বাঁকুড়া, জলপাইগুড়ি। রামমম জলবিদ্যুৎ প্রকল্প পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত, পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত। ঠিক আছে, রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি। নেক্সট কোশ্চেন দেখি, জীবাশ্মের বিষয়ে গবেষণা যে নামে পরিচিত, জীবাশ্ম নিয়ে যে গবেষণা করা হয় সেটি কি নামে পরিচিত? তো সেটাকে কি বলে? জীবাশ্ম বিষয়ে গবেষণা প্যালিওন্টোলজি নামে পরিচিত। অপশন এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, প্যালিওন্টোলজি নামে পরিচিত। জীবাশ্ম বিষয়ে গবেষণা যে নামে পরিচিত সেটি হলো প্যালিওন্টোলজি। চলো নেক্সট কোশ্চেন, তোমরা ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পশ্চিমবঙ্গের মোহাম্মদ বাজার যে জন্য বিখ্যাত? মোহাম্মদ বাজার, এই মোহাম্মদ বাজার চীনা মাটির জন্য বিখ্যাত। ঠিক আছে, চীনা মাটি অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চীনা মাটির জন্য পশ্চিমবঙ্গের মোহাম্মদ বাজার বিখ্যাত। চলো নেক্সট কোশ্চেন, ক্ষতিকারক জলজ শৈবাল বা শ্যাওলা পরিস্ফুটন খুঁজে পেতে কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়? তো ক্ষতিকারক জলজ শৈবাল বা শ্যাওলা পরিস্ফুটন খুঁজে পেতে স্যাটেলাইট চিত্রকে ব্যবহার করা হয়। স্যাটেলাইট চিত্র এই প্রযুক্তিটাকে ব্যবহার করা হয়। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পৃথ্বী টু ডিআরডিও দ্বারা পরীক্ষামূলকভাবে নিক্ষেপ করা হয়েছিল, এটি কোন শ্রেণীর ক্ষেপণাস্ত্রের অন্তর্গত? পৃথ্বী টু ডিআরডিও দ্বারা এই ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়েছিল, এটি কোন পরীক্ষামূলকভাবে এটি নিক্ষেপ করা হয়েছিল, এটি কোন ক্ষেপণাস্ত্রের অন্তর্গত? তো রাইট অ্যান্সার কি হবে? দেখো, আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র, অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল, উপরের কোনোটিই নয়। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল, ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, উপরের কোনটিই নয়। দেখো রাইট অ্যান্সার হচ্ছে এই এ বি সি তিনটেই হবে না। ঠিক আছে, তো রাইট অ্যান্সার কি হবে? ওপরের কোনোটিই নয়। ওকে, অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো, না আমি ভুল বললাম, এক মিনিট, এটা মুছে দিই, এটা আমার একটু ভুল হয়ে গেছে বলা। পৃথ্বী টু ডিআরডিও দ্বারা পরীক্ষামূলকভাবে নিক্ষেপ করা হয়েছিল, এটি কোন? হ্যাঁ, এটি হচ্ছে ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র, ঠিক আছে, ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র, অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র, অপশন বি। ওকে, চলো নেক্সট কোশ্চেন। ভারত ফরাসি নৌবাহিনীর যৌথ ভারত ফরাসি নৌবাহিনীর যৌথ মহড়া যেটা দু হাজার একুশ সালে হয়েছিল, সেই যৌথ মহড়াটা কি নামে পরিচিত? এই যৌথ মহড়া বরুণা দু হাজার একুশ নামে পরিচিত, ঠিক আছে, অপশান এ। যদি ওটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন অতটা ইম্পর্টেন্ট নয়, জাস্ট জেনে রাখলেই হবে। চলো নেক্সট কোশ্চেন দেখি, আজকে লাস্ট কোশ্চেন। নিকোবর দ্বীপপুঞ্জের গ্রুপের মধ্যে সবচেয়ে ছোট দ্বীপ কোনটি? এটাও খুব ভালো কোশ্চেন। নিকোবর দ্বীপপুঞ্জের গ্রুপের মধ্যে সবথেকে ছোট দ্বীপ রস দ্বীপ, গ্রেট নিকোবর, পিলোমিল্ল দ্বীপ, মধ্য আন্দামান। রাইট অ্যান্সার হচ্ছে পিলোমিল্ল দ্বীপ। নিকোবর দ্বীপপুঞ্জের গ্রুপের মধ্যে সবচেয়ে ছোট দ্বীপ হচ্ছে পিলোমিল্ল দ্বীপ। পিলোমিল্ল দ্বীপ অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পিলোমিল্ল দ্বীপ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো আজকের ক্লাস এত দূর অবধি। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে জানিও, আর অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগলো। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে। এখানে তোমরা ফ্রি পিডিএফ পাবে, যেটা তোমরা ডাউনলোড করে পরবর্তীতে ডাউনলোড করা অবস্থায় দেখতে পাবে, শেয়ারও করতে পারবে কাউকে। ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার সাথে ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাবে। তো এই সমস্ত কিছু পাওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর প্রতিদিন রাত নটায় আমি এই যে CRP Education চ্যানেল, এই চ্যানেলে আমি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস করাই, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Best of luck.